রাতে ডিম খেলে কি হয়? রাতে ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হবে না? কোন ফল খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ করে? চায়ের সাথে কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে? এইরকম আরও অজানা প্রশ্নর উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকের স্বাস্থ্য কুইজগুলোর মধ্যে আপনি যদি 10টি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি একজন সুপার হেলথ এক্সপার্ট। চলুন শুরু করা যাক। কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ পরিষ্কার হয়? অপশন এ আম, বি কলা, সি কমলা, ডি আঙ্গুর। সঠিক উত্তর সি কমলা। ধূমপান করার পর কিসের রস পান করলে ফুসফুস নষ্ট হওয়ার ঝুঁকি কমে? অপশন এ ধনেপাতার রস, বি আদার রস, সি পুদিনার রস, ডি লেবুর রস। সঠিক উত্তর বি আদার রস। আমাদের দেহের তাপ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশন এ চোখ, বি কান, সি নাক, ডি ত্বক। সঠিক উত্তর ডি ত্বক। রাতে ডিম খেলে শরীরের কি হয়? অপশন এ গ্যাস্ট্রিক হয়, বি পেশি মজবুত হয়, সি হাড় ক্ষয় হয়, ডি ক্যান্সার হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। সঠিক উত্তর বি পেশি মজবুত হয়। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? অপশন এ বাংলাদেশ, বি চীন, সি জাপান, ডি ভারত। সঠিক উত্তর বি চীন। ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? অপশন এ মস্তিষ্ক, বি পাকস্থলী, সি কিডনি, ডি ফুসফুস।
সঠিক উত্তর এ মস্তিষ্ক। কি ব্যবহার করলে মাথার খুশকি 10 মিনিটে দূর হয়ে যাবে? অপশন এ পেঁয়াজের রস, বি অ্যালোভেরা, সি লেবুর রস, ডি রসুনের রস। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঠিক উত্তর সি লেবুর রস। কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? অপশন এ বাঁধাকপি, বি টমেটো, সি বেগুন, ডি গাজর। সঠিক উত্তর বি টমেটো। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? Option A 5 minute, B 20 minute, C 30 minute, D 60 minute. সঠিক উত্তর সি 30 মিনিট। কোন ফল খেলে অকালে চুল পাকা থেকে মুক্তি পাবেন? অপশন এ আমলকি, বি কামরাঙা, সি জলপাই, ডি কলা। সঠিক উত্তর এ আমলকি। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ কাঁচা লবণ, বি দই, সি পালং শাক, ডি কাগজি লেবু। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে একটি লাইক দেবেন। সঠিক উত্তর ডি কাগজি লেবু। বাসি রুটি কোন রোগে ওষুধের মতো কাজ করে? Option A gastric, B anaemia, C stroke, D diabetes. সঠিক উত্তর সি স্ট্রোক। চায়ের সাথে কোন খাবার খেলে মৃত্যুর ঝুঁকি বেড়ে যেতে পারে? অপশন এ বিস্কুট, বি বাদাম, সি মুড়ি, ডি দুধ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। সঠিক উত্তর বি বাদাম। কোন ফল খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? Option A Kamala, B apple, C আনারস, ডি পেঁপে। সঠিক উত্তর ডি পেঁপে। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, B thyroid, C শ্বাসকষ্ট, ডি জন্ডিস। সঠিক উত্তর এ ডায়াবেটিস। আমাদের শরীরে কোন অঙ্গে জন্ডিস রোগ হয়? অপশন এ কিডনি, বি পাকস্থলী, সি লিভার, ডি ফুসফুস। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সঠিক উত্তর সি লিভার। কোন খাবার হাজার বছর ধরেও নষ্ট হয় না? অপশন এ ডিম, বি মধু, সি দুধ, ডি দই। সঠিক উত্তর বি মধু। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হয়? অপশন এ চোখ জ্বালা, B heart attack, C brain tumour, D brain cancer. সঠিক উত্তর ডি ব্রেন ক্যান্সার। কোন ফল খেলে শরীরের রক্তে ঘাটতি দ্রুত পূরণ করে? অপশন এ আনারস, বি কলা, সি ডালিম, ডি খেজুর। সঠিক উত্তর সি ডালিম। রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? অপশন এ মস্তিষ্ক সক্রিয় হয়, বি হজমের সমস্যা হয়, সি মেদ কমে যায়, ডি ঘুম ভালো হয়। বন্ধুরা, উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। সঠিক উত্তর বি হজমের সমস্যা হয়।